নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমার চ্যানেলে তোমাদের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি বারবার আমাদের বাড়ির সামনের গেট এবং রাস্তা কেন দেখাচ্ছি তা একটু পরেই বুঝতে পারবে, কারণ আজ আমাদের বাড়িতে আসার কথা ছিল মা এবং আমাদের মিম্মির। তো মা আর মিম্মি আমাদের বাড়ি, এই বাড়ি দুই বাড়ির দূরত্ব খুবই কম, কিন্তু তবুও মা যেহেতু আসেইনি, প্রায় একদিন এসেছিল বিয়ের পর। তো বৌদি আমাকে বলেছিল রাস্তায় দাঁড়িয়ে থাকতে, মা আর মিম্মি যাচ্ছে, কিন্তু আমি বেরোতে বেরোতে দেখি মা টোটো নিয়ে আমাদের বাড়ি পেরিয়ে চলে গেছে।
ওকে ঘুম থেকে উঠে আসো নাকি মা? চলো চলো চলো, হ্যাঁ ছাগল চলো।
তো তারপরে কিছু দূর গিয়ে নেমেছিল, অনেকটা চলে গিয়েছিল।
কি দিয়ে ভাত খাইছো?
তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে ও গিয়ে স্কুটি নিয়ে গেল, নিয়ে মা আর মিম্মি হাঁটতে হাঁটতে আসলো।
চলে গেল না, দেখেছো?
আর এই যে মিম্মি বাড়িতে এসেই, ও সেদিন এসে দেখেছিল আমাদের বাড়িতে বিড়াল ছানা, তো প্রথমে এসেই ও বিড়ালের খোঁজ করছিল।
ভয় পাচ্ছে কিন্তু। নাচো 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 নাচো
তো এখানে সে বিড়ালের সঙ্গে কিছু দুষ্টামি করলো। আর পাশ দিয়ে রাস্তা দিয়ে একটি ব্যান্ড পার্টি বাজনা যাচ্ছিলো, হয়তো কোনো বিয়ে বা অন্নপ্রাশন ছিল। তো সেটা শুনে মিমি বাইরে বেরিয়ে এসেছে আর এসে এখন ও নাচা শুরু করে দিয়েছে।
নাচো নাচো নাচো
দেখতেই পাচ্ছ এত দুষ্টু আর এত চঞ্চল হয়েছে ও যে মা এইবারের মা গ্রিল দিয়ে আটকে দিয়েছে, এখন বারবার বেরিয়ে বেরিয়ে রাস্তায় চলে যাচ্ছিল। আর যখনই ও বাজনা শুনেছে, ওই বাজনা শুনে ওর নাচ তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো না, ওর নিজের মতো করে নেচেই চলেছে, নেচেই চলেছে, নেচেই চলেছে।
নাচো নাচো।
আর গ্রিলটা খোলার চেষ্টা করছিল, তারপর আমি খুলে দিলাম। এবার উঠোনে গিয়েও একটু একটু বাজনার আওয়াজ আসছিল, ওটাতেই ও নেচেই চলেছে। এত চঞ্চল হয়েছে না, বারবার শুধু ও রাস্তায় যাচ্ছিল গাড়ি দেখবে বলে।
এদিকে গাড়ি আছে, যাবে না।
তো আবার ভীতুও দেখো না, দরজার আড়াল থেকে দেখছে। আর এখানে স্বপ্নার মায়ের সঙ্গে একটু গল্প করছে। তারপর মাকে আমি আর এই বাড়ির মা দুজনে মিলে লুচি ভেজেছিলাম, তো সেগুলো মাকে দিলাম। লুচি তরকারি মিষ্টি মা খাচ্ছিল, মিম্মিকেও খাওয়াচ্ছিল, আর সবাই এখানে বসে গল্প করছিল। তো খাওয়া দাওয়ার পর মাকে বললাম চলো আমাদের বাগান তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। মা এদিকটাতে একদিনও আসেনি, বিয়ের পর কখনোই আসেনি বা আমাদের বাগান দেখতে। তাই মাকে বললাম যে চলো সবাই মিলে বাগান থেকে ঘুরে আসি। তাই আমি, মা, মানে দুই মা আর মিম্মি, মিষ্টু আর চামেলি কাকিমা সবাই মিলে আমরা বাগানে চলে গেলাম।
হ্যাঁ মামা,
আর আমাদের বাগানে একটি নতুন মেশিনের ঘর বানানো হচ্ছিল, সেটাও দেখার ইচ্ছে ছিল আমার।
শুনো শুনে যা।
তো সবাই মিলে বাগানে চলে গেলাম। আর এই যে এটা হলো আমাদের মেশিনের নতুন একটি ঘর, যেটা বানানোর কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি, সবে শুরু হয়েছে। আর এখানে মাকে এই বাড়ির মা দেখাচ্ছিল যে আমাদের কোথায় কতদূর পর্যন্ত আমাদের বাগান, কোথায় কি আছে না আছে সেগুলো দেখাচ্ছিল। তো তারপর দেখে টেকে বাগানের মধ্যে কিছু ছবি টবি তুলে আমরা চলে আসলাম বাড়ি। এই যে এখানে এটা আমাদের বাড়ির রাস্তা। তো সবাই ওখান থেকে বাগান ঘুরে বাড়িতে চলে আসলাম। আর আমি তোমাদের আরেকবার আমাদের বাগান দেখিয়ে দিলাম। তোমরা আমার ভিডিওতে অনেকবারই আমাদের বাগান দেখেছো, তো আজকে আরও একবার আমাদের বাগান আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সামনে মিষ্টু মিম্মিকে নিয়ে যাচ্ছে, আর এখানে ওই মা, এই মা, চামেলি কাকিমা আর আমি পেছনে ছিলাম। তো তারপর বাড়িতে এসে কিছুক্ষণ গল্প করে মা বেরিয়ে গেল বাড়ির জন্য। সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, আর মিষ্টু আর মিম্মি টোটোর জন্য ওখানে আগেই চলে এসেছে, ওরা টোটো দাঁড় করানোর জন্য। তো এখানে খানিকক্ষণ দাঁড়ানোর পর আমরা আর মিম্মি আমাদের, ও আমাকে আপ্পা দিচ্ছিলো, আদর করে দিচ্ছিলো বাড়ি চলে যাবে বলে। আর ওর মনও খারাপ করছিল, কিন্তু তবুও ওর ঠাম্মাকে ছেড়েও থাকবে না। তো তারপর কিছুক্ষণ পর একটি টোটো পাওয়া গেল, তো সেই টোটোতে করে মা আর মিম্মি চলে গেল বাড়ি। ব্যাস এইভাবেই আমি দিনটি কাটালাম, আর ভীষণ মজা লাগছে, কারণ মিম্মি আর মা এসেছিলো বাড়িতে, তাই মনটা ভীষণ খুশি খুশি লাগছিল। আর একটা আলাদা অনুভূতি হচ্ছিল যে মা আমাদের বাড়িতে এসেছে, মানে একটা অন্য রকমের অনুভূতি, সেটা বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিও। টাটা।